তোমার সাথে আমার না মিললে তুমি তোমারটা করো, আমি আমারটা করি। তুমি এসে আমার গেট ভেঙে লিবা? হ্যাঁ, এটা কোন ধরনের সভ্যতা? এটা কোন ধরনের ভদ্রতা? আমি তো দেখেছি সোনাকান্দা দরবারে যে গেট ছিল কিশোরগঞ্জ, গেটের গেটের যে ব্যানার ট্যানার খুললে মাটিতে ফালাইয়া গেটটারে ভেঙে ফেলছে। এখন এখনো সাবধান করে দিচ্ছি, ওই মারামারি সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেওয়ার সংস্কৃতি বন্ধ করুন। আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, এই দেশে যত কিছু সংস্কার আছে সবচাইতে বড় সংস্কার হলো জানের নিরাপত্তা। কথা বলেন ঠিক কি না? আগে জানের নিরাপত্তা নিশ্চিত করুন। আজকে দেখছি কুমিল্লা গেছে একজন সাক্ষী দেওয়ার জন্য, কার বিরুদ্ধে সাক্ষী দিব? আদালত প্রাঙ্গণে বাইরে তার মাইরা ফেলাইছে। ঘটনাটা কি? কোন দিকে যাচ্ছে দেশ? আজকে আপনি ধর আপনি আপনি ধরবেন আজকে, কালকে আবার আপনাকে ধরবে না? আপনি যদি আজকে অত্যাচার করেন, কালকে আপনাকে অত্যাচার করবে না? তাহলে আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হলো এমন আদর্শ তুলে ধরা, এমন কাজ করা, আপনার আদর্শ, ভালোবাসা, আপনার চরিত্রের গুণাবলীর কারণে আপনার ডানে বামে সামনে পিছনে মানুষ আপনার পাশে থাকবে। আর যদি জুলুম করেন তাইলে মনে করবেন আপনার পরিণতিও খারাপ আছে। কথা কন ঠিক না বেঠে? এই ওয়াজ মাহফিল দেওয়া হয় ইহকাল পরকালকে স্মরণ করিয়ে আল্লাহ এবং রাসূলের প্রেমিক বানানোর জন্য, ঠিক নেই? এই ওয়াজ মাহফিলগুলো বানাইছে ট্রেডিশন, পলিটিক্যাল ট্রেডিশন। এই এই ওয়াজগুলো কিন্তু এই দেশে আল্লাহর ওলিরা আইসা জঙ্গল কাইটটা জঙ্গল কাইটটা মঙ্গল কইরা মসজিদ বানাইবার আগে খানকা বানাইছে। এত সহজ আছে ইসলামটা প্রচার করা, অনেক কঠিন আছেন। এরা খানকা বানায় আস্তে আস্তে করে মানুষের মধ্যে দিন প্রচার কইরা এরপরে মসজিদ বানাইছে। আজকে ওই খানকার উপর আক্রমণ, মাজারের উপর আক্রমণ, এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। কিছু কিছু লোক আছে দেখবেন মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি, হাকিকতে কিন্তু বেয়াদব, হাকিকতে এরা দুশ্মন। কথা কন ঠিক না বেটে? এদেরকে এক ইঞ্চি বিশ্বাস করার সুযোগ নাই। যারা ইসলামের নাম ব্যবহার করবে, ব্যবহার করার পরে আরেক ধর্মীয় গোষ্ঠীকে তারা মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করবে এবং অন্য ধর্মের মানুষদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করবে, উৎখাত করার ষড়যন্ত্র করবে। তার মানে বোঝা গেল নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আল্লাহর ওলির পথে মতে যারা থাকবে এরা সুফিবাদী মানুষ। আর এই সমস্ত সুফিবাদী মানুষের কাছে দেশও নিরাপদ, ধর্ম নিরাপদ। কথা কন ঠিক কিনা? এজন্য আমার কথাগুলোকে নেগেটিভ নেবেন না। তাহলে আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, রাসূলের জন্য। এই জন্য ভাইরা আমার, অনুরোধ করব, কেউ হয়তো বা রাস্তাঘাটে বাজারে লুটতরাজ করতেছে, কেউ অফিসে বসে লুটতরাজ করতেছে। অফিসে যেটা লুটতরাজ করতেছে এটা হলো সাধু বেশে সন্ন্যাসী, এটা বোঝা যায় না, এটা করে উপরে উপরে লেভেলটা বালা। কথা বুঝাইতে পারছি? সব তথ্য আমার কাছে এসে গেছে, তবে আর কিছুদিন বাকি আছে। আহলুস সুন্নাত ওয়াল জামাত ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হচ্ছে। সকল দরবার, সকল দরবারকে বলবো, সকল সুন্নি উলামায়ে কেরামকে বলবো, পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো দিক দিয়ে চা খাইয়া বিস্কুট খাইয়া ঢুকে যান গা, আবার ওয়াজও আয়েন, কথা কোন ঠিক কিনা? আপনারা যদি ঠিক থাকতেন, এই নেতা খেতা সব আমরা সুন্নিদের পায়ের মধ্যে দইরা জিব্বা দিয়ে লেহন দিত, কথা বলেন ঠিক কিনা? আমরা মূল্যায়ন করছি বেশি, এই জন্য আমরা গাড়ির মধ্যে উপরে পড়ছে বেশি। এই জন্য এই দেশের দুনিয়ার দাঁড়ি যারা করে তাদেরকেও আমরা রাপন না। আমরা দেখব কে আখিরাতকে ভালোবাসে, কে আমার নবীকে ভালোবাসে, কার আদর্শের কাছে দেশ নিরাপদ, কার আদর্শের কাছে ধর্ম নিরাপদ, আমরা সেটাই দেখব। মা বোনদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তলে থাকবেন, এবং সন্তানদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তলে থাকবেন। অতি শীঘ্রই ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা আলাদা প্ল্যাটফর্ম, সকল দরবার সবকিছুর ঊর্ধ্বে এসে আমরা আমাদের মধ্যে যত ত্রুটি আছে, সমস্যা আছে, প্রয়োজনে আমরা ঘরে বসে সমাধান করে আমরা ঐক্যবদ্ধ হব। এরপরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে মাজার নিরাপদ না, যাদের কাছে ধর্ম নিরাপদ না, তাদের ডাইনে বামে আমরা যাব না। রাস্তার একটা মুসিও যদি হয় এবং যদি রাস্তার একটা ফকিরও যদি হয়, সে যদি আমার নবীকে ভালোবাসে, আমরা তাকে নিয়ে সামনে যাব। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? এটাই হোক দরবারের আজকের ফান্ডামেন্টাল ওয়ার্ড, এটাই হবে ইমানি কথা। তাইলে তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যাদের অন্তরে পূর্ণতা থাকবে, ভালো ধারণা থাকবে এবং তাকওয়া থাকবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। এবং যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে। মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাহারোর সাথে উঠা বসা করে, সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাহারোর সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাউকে দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এই যে আমরা যে এসেছি, আমি যে এসেছি, ব্যক্তিগত কোনো আকর্ষণ না, একমাত্র আল্লাহর জন্য। আমরা আপনাদেরকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমরা আপনাদেরকে ভালোবাসবো নবীর জন্য। আপনিও কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য এবং নবীর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক প্রকার হলো যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্যই কাউকে ভালোবাসে। তো কেউ যদি নবীকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসবো, কেউ যদি নবীর সঙ্গে বেয়াদবি করে আমরা তাকে ঘৃণা করব। কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে, আমরা তার সাথে সম্পর্ক ছিন্ন করব। আল্লাহ পাক বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন, যারা ভালো কাজ করবে এবং যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমালঙ্ঘন করবে, গুনার কাজ করবে, তাদেরকে সহযোগিতা করা যাবে না। তো যারা আল্লাহর ওলির মাজার ভাঙ্গে, এরা সীমা লঙ্ঘন করতেছে না? কথা কন না গেলে সীমা লঙ্ঘন করতেছে না? আমরা কিন্তু হাজারবার চেষ্টা করছি তাদের সাথে একটা সামাজিক মিল টিল রেখা, এরা এরা মতো চলে, আমরা আমরা মতো চলি, ঠিক না? অনেকবার চেষ্টা করছি ওপেনে গোপনে একটা মিল দিয়ে চলার জন্য, কিন্তু দেখলাম যে না, এদের ভিতর অনেক খারাপ, এদের ভিতর অনেক খারাপ। এরা শুধু আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায় না, ওরা সুন্নি জামাতকে দাফন করে দিতে চায়। এজন্য আমরা কি এরাদেরকে বিশ্বাস করা চলবে? আল্লাহর কথা মানবেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে, গুনাহের কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে। তাহলে আপনি কোন দিকে যাবেন আপনি সিদ্ধান্ত নেন। আপনি কি মাজার বাঙ্গুইনার দলে যাবেন? মানুষ খুন করিনার দলে যাবেন? লুটতরাজের দলে যাবেন? আমরা কি সুন্নিনি? জীবনে বহুত তো এমনি এমনি দূরছেন, আর দূরার টাইম আছে? এখন আপনি আপনি এক হন, এক হওয়ার পরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি। আমরা আর কারো পিছে যাবো না, তারা আমাদের পিছে আসতো। কথা কন ঠিক না বেটি? এই জন্য এই চিল্লানি আমরা চিল্লাইতাম। অনেক সময় কইতেন যে আমরা গরম ওয়াজ করি, কিরে এত কই, কাউরে কিছু কোয়ার দরকার নাই। কত কত তো কইছেন, কিরে কোয়ার দরকার নাই, এখন বুঝছেন নি? আইতো গেলাম পারছে না, ধরে লিছে কিন্তু আল্লাহর ওলির মাজারও খোদার গজব কিন্তু ডাইকে আনতাছে। এই যে মারামারি কাটাকাটি, হাতের কবজা কাটা, রক কাটা, এই যে দেখতেছেন না, ওই অলি আল্লাহর মাজারে আক্রমণ করছে দিকা খোদা এই গজব নামছে। আমরা কিছু করতেইব না, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে শেষ হয়ে যাইব। আপনারা তো অনেক নরম মানুষ, এগুলা বুঝেন না, কম বুঝেন। এই বোঝাবুঝির দিন শেষ। এখন ডাইরেক্ট ওই আমার আগের বক্তা জাবেদ সাহেব বলে গেছেন যে সাবধান হয়ে যাও, এটাই সত্য।